বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্ক কতটুক দিবেন, বিল্ডিংয়ের ভেতরে দেবেন না বাইরে দেবেন, আপনার বিল্ডিংটি কত তলা তার উপর নির্ভর করে সেফটি ট্যাঙ্ক কতটুকু আপনার জন্য উপযুক্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেকটা ধারণা পাবেন। আমি এখানে আজকে এই যে দেখতেছেন এইটুকু কাজ পর্যন্ত বা এই সাইজের কাজ করতে কতটুকু সিমেন্ট এবং ইট লাগবে তা আমি শেষে বলবো। এবং আমি বলতে চাইলাম যে আপনি সেফটি ট্যাঙ্কটা ভিতরে করবেন না বাইরে করবেন, সম্পূর্ণ দেখুন না টেনে। স্বাগত করছি আজকে এই ভিডিওতে সবাইকে। এই সাইট বর্তমানে একতলা কমপ্লিট করা হবে। মালিকের বিল্ডিংয়ের বাইরে কোনো জায়গা নেই, তাই এখানে সেফটি বা সকেল বিল্ডিংয়ের ভিতরে করছে। আপনারা জানেন যে শহর এলাকায় যেহেতু প্লট আকারে জমি বিক্রি হয়, তো তাদের তো বাইরে কোনো জায়গা নেই। সিঁড়ির কাছে বা ডাইনিংয়ে এই সোয়েল সেফটি ট্যাঙ্ক করে থাকে। এই মালিকেরও একই অবস্থা। এই যে বিল্ডিংয়ের ভেতরে করা উপযুক্ত না এটা বাইরে করা উপযুক্ত বলার আগে আমি যেটা বলবো যে এর সাইজ কতটুকু আছে বিল্ডিং অনুযায়ী। এটা বিল্ডিং চারতলা, তো এই বিল্ডিংয়ের এখানে সেফটি ট্যাঙ্কের দৈর্ঘ্য আছে 11 ফিট এবং প্রস্থে 7 ফিট আছে। এটা বেশি বড় করা হয়নি, কারণ দুই কলামের বেজ বা বেজের কারণে বা জায়গা শর্টের কারণে মালিকের এটুকু করা হয়েছে বা খরচ কিছুটা কমানোর জন্য এটুকু করা হয়েছে এবং দুটা চেম্বার করা হয়েছে। আসলে সেফটি ট্যাঙ্কে তিনটা চেম্বার থাকে। তো আপনিও যদি এরকম ছোট সেফটি ট্যাঙ্ক করতে চান, তো কেউ আরসিসি দিয়ে করে, আবার কেউ ইটের 10 ইঞ্চি 15 ইঞ্চি গাঁথনি দিয়ে করে থাকে। এটাও বলবো যে যদি আপনি ইটের করে থাকেন, ইটের গাঁথনি দিয়ে করে থাকেন, সেটার ক্ষেত্রে তার পূর্বে বলি, যদি আপনি গ্রামে হয়ে থাকে আপনার বিল্ডিংটি, আপনার যদি অঢেল জায়গা থাকে, তো অবশ্যই সোয়েল সেফটি ট্যাঙ্কি আপনি বিল্ডিং থেকে বাইরে করবেন। এই ভিডিওগুলো দেখার সাথে সাথে অনেক দেখতেছেন যে অনেক লেখা আছে যে সেফটি ট্যাঙ্কি বা সকেল কি হচ্ছে, বিস্ফোরণ হচ্ছে, কিসের কারণে বিস্ফোরণ হচ্ছে, এটা একটা বিষয়, বা আপনার গ্রেড বিমটা ড্যাম হয়ে যাচ্ছে, এটার একটা কারণ। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর জন্যই আপনাকে আপনার উপযুক্ত বিষয় হচ্ছে বা উপযুক্ত ধারণা আমি দিব, সেটা হচ্ছে আপনি বিল্ডিংয়ের বাইরে করেন। আর যদি আপনার জায়গা না থাকে তাহলে তো ভিতরে করবেন। তো ভিতরে করার ক্ষেত্রে আপনাকে আমি প্রথমে বলবো যে আপনি উপযুক্ত ক্লিয়ার কভার রেখে গ্রেড বিমের বেশি রেখে আপনি সেই গ্রেড বিমটা করবেন, এবং এমন করবেন না যে আপনার বেজের কাছেই আপনার সেই সেফটি ট্যাঙ্কটা পড়ে গেছে, তাহলে কিন্তু আপনার সেই বেজ ড্যাম করবে। আবার বেজ ড্যাম করার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে কেমিক্যাল ব্যবহার করতে পারেন। এই কেমিক্যাল ব্যবহার করার পরও আপনি যদি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনি আরসিসি করেন, আবার অনেকে আরসিসি না করে 10 ইঞ্চি 15 ইঞ্চি গাঁথনি করে সেটা করে। তো 10 ইঞ্চি 15 ইঞ্চি যখনই আপনি গাঁথনি করবেন তখনই আপনাকে ভিতরে বাইরে প্লাস্টার করে নেট ফিনিশিং অবশ্যই করতে হবে। নেট ফিনিশিং করে আপনাকে সেটা উপযুক্ত করে নিতে হবে কেমিক্যাল দ্বারা। আপনি যদি সেখানে আরসিসি কৃত্রিম কংক্রিট দিয়ে সেই সেফটি ট্যাঙ্কটা না করে থাকে। আমার এই যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে 11 ফিট বাই 7 ফিটের একটা সেফটি ট্যাঙ্কি এবং সোকেল 5 ফিট হয়ে থাকে সোকেলের ব্যাস। এটা কমপ্লিট করতে আসলে এটা বাইরে ভিতরে নেট ফিনিশিং করা হবে এবং প্লাস্টার করা হবে। তো এখানে যে ইটের পরিমাণ লেগেছে সেখানে প্রায় 19,000 ইট লেগেছে কমপ্লিট করতে এবং কমপ্লিট করতে প্রায় 22,000-এর মতো লাগবে। তো গাঁথনির ক্ষেত্রে 19 বা কিছু এর উপরে ফ্লোর হবে একটা। তো এখানে সিমেন্ট লেগেছে প্রায় 25 ব্যাগ সিমেন্ট ব্যবহার করা হয়েছে। এই তথ্যগুলো আপনার ধারণা আসবে কেন মিস্ত্রি কাজ করে চলে যাবে, কিন্তু আপনাকে সেই সমস্যায় সেই ভোগান্তি আপনাকেই পেতে হবে। তার জন্য বাড়ি করার জন্য আপনি অবশ্যই ভাবিয়ে চিনতে আপনার সেফটি ট্যাঙ্কটি করুন বা সেফটি ট্যাঙ্কটি অনেকটা গুরুত্বপূর্ণ দিন, যেহেতু সম্পূর্ণ বিল্ডিংটির প্রতিটা ইউনিটে যতজন মানুষ আছে সবারই বর্জ্য এখানে জমা হবে, বর্জ্য পদার্থ জমা হবে। তাই আপনাকে অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে আপনি সেফটি ট্যাঙ্কটি কত বড় করছেন এবং আপনার বিল্ডিংটি কত তলা হচ্ছে এবং কতটি পরিবার সেখানে বাস করতেছে, এটার উপর প্রথমে আপনি লক্ষ্য রাখবেন। আপনার সেই মিস্ত্রিরা বিমের পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখতেছে কিনা, আপনি সেই আরসিসি দিয়ে সেফটি ট্যাঙ্ক করছেন কিনা, ইটের গাঁথুনি দিয়ে করলে সেখানে নেট ফিনিশিং করতেছেন কিনা ভালোভাবে, এই যে বিষয়গুলো এবং আপনার কতটুকু প্রয়োজন এবং কততলা করছেন বিল্ডিংটি, আপনার যদি পর্যাপ্ত জায়গা থাকে আপনি বাইরে করুন, এই যে বিষয়গুলো সর্বশেষ কথা আমার এই কথাগুলো। তো এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই আপনার পরবর্তীতে সেই ভোগান্তিতে পড়তে হবে না। আপনি স্বল্প টাকায় স্বপ্নের আবাসন তৈরি করতে ভিডিওটা আপনাকে অবশ্যই অনেকটা ধারণা দিয়ে থাকলো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।